8 নম্বর ফজিলত, এই যে যারা কোরআন তেলাওয়াত করে এরা হলো আল্লাহর পরিবার। বলেন সুবহানাল্লাহ। এরা কি? আল্লাহর পরিবার। আপনি আপনার পরিবারের ব্যাপারে যতটুকু যত্নবান, অন্য মানুষদের ব্যাপারে ততটুকু যত্নবান না। তাহলে আপনি যদি আল্লাহর পরিবার হন, তাহলে আল্লাহ আপনার উপরে কি পরিমাণ যত্নবান হবেন? ইবনে মাজাহ শরীফের 215 নং হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس। মানুষদের মধ্য থেকে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবার। সাহাবায়ে কেরাম বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তারা কারা? সাহাবারা বললেন, তারা কারা যারা আল্লাহর পরিবার? আল্লাহ রাসূল বললেন, ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহ, যারা কোরআন তেলাওয়াতকারী, যারা কোরআনের ধারক বাহক, তারা হলেন আল্লাহর পরিবার। কোরআনের মর্যাদা।